আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সমাজে তালাক সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে, অথচ এটি একটি স্পর্শকাতর বিষয়। এই মাসআলাটি আমাদের প্রত্যেকের জানা থাকা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। তো এই ফরজ পরিমাণ ইলম আমাদের কাছে না থাকার কারণে আমরা এমন মারাত্মক ভুল করে থাকি, যার কারণে আমরা দৈনিক গুনাহে লিপ্ত হইতেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো তালাকের যে বিষয়টি, সেটি হলো অনেকেই মনে করেন তালাক দেওয়ার সময় যদি কোনো সাক্ষী না থাকে তাহলে তালাক হয় না। এটি একটি ভুল ধারণা। তালাক দেওয়ার সময় কোনো সাক্ষীর প্রয়োজন নেই। স্বামী যদি একা একাও তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় তবুও তালাক হয়ে যাবে, সাক্ষীর কোনো প্রয়োজন নেই। আবার অনেকেই মনে করেন রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। এটা একটি ভুল ধারণা। স্বাভাবিক মানুষ রাগের মাথায় তালাক দিয়ে থাকেন। তো এই জন্য দেখা যায় অনেক পরিবার এরকম তালাক দেওয়ার পরে তারা নিজেরাই কোনো আলেমের সাথে পরামর্শ না করে বলে, আমি যখন তালাক দিয়েছি তখন তো কোনো সাক্ষী ছিল না এবং রাগের মাথায় তালাক দিয়েছি, তো তালাক হয় নাই। এভাবে আবার ওই স্ত্রীকে নিয়ে সেই ঘর সংসার করে, নাউজুবিল্লাহ। যদি এভাবে সে তার ওই স্ত্রীকে স্ত্রীর সাথে মেলামেশা করে তাহলে জিনা হবে এবং তাদের যদি তারপরে সন্তান হয় তাহলে সেটা অবৈধ সন্তান হবে। অনেক ফ্যামিলিতে এই ঘটনা ঘটে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, আমিন। প্রচলিত ভুল দ্বিতীয় খণ্ড তেপ্পান্ন নং।